Gopuda, Jiyo Gopuda.
এই যে গোপুদা, আমাকে টেলিফোন।
ওফ, বাঁচালি রে ভাই গদাই, তোর এই উপকার আমি পাক্কা 770 দিন মনে রাখবো। দেখি এবার লাইনটা পাই কিনা। ওপিসি কল তো 6 9 5, ইয়ে তারপর যেন কি ছিল, 8 8, এরপরে 8 দুগুণে 16। এ গদাই, এ তোদের ফোনে 16 নেই কেন রে?
এইটা কি কও? ফোনের ডায়ালে 0 থেকে 9 পর্যন্ত থাকে বললে জানি, 16 পাইবা কেমনে?
উফ, অল রুবিশ। ডাব্লিউটা কই? ডাব্লিউ নেই, অনুক্ষণ নেই।
ফোন নাম্বারে আবার অনুসার ডব্লিউ এই সবাই লোক কই থেকে?
ওরে গ্যারগেন্ডি ভোরাস, এটা ওপিসি নাম্বার রে। তোদের এই ফোন থেকে ওপিসি হয় না বুঝি? রুবিশ।
ওপিসি, এসটিডি, আইএসডি শুনছি, ওপিসি আবার কি গো গোপুদা?
ওরে গ্যারগেন্ডি ভোরাস, ওপিসি হলো আউটসাইড পৃথিবী কল, ওপিসি।
কাম সারছে, পৃথিবীর বাইরে ফোন করবা? তারে কোন নাম্বারে এই ফোন লাগবো তোমার গোপুদা?
6958 16 WC Uma অনুসার।
হ্যাঁ, এইটা ফোন নাম্বার।
ওপিসি নাম্বার এমনই হয় রে। এই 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 এই, হ্যালো হ্যালো, এই লেগেছে মনে হচ্ছে। হ্যালো জমালয়, হ্যালো জমালয়।
এ কি জমালয়ে ফোন করছে? ও গোপুদা, ফোন কইরা ভূত ডাকবা নাকি তুমি?
কে রে হতো? এই কুতো আর গুঁতো কোথায়? হ্যাঁ, কি কি প্র্যাকটিসে না করে এখন ওরা জমপুরিতে কুল গাছ খুঁজে বেড়াচ্ছে।
জমপুরিতে কুল গাছ, ওপিসি ফোন, অনেক টাকা উঠবো মনে হয়। বাবার কাছে মায়ের খামু আমি। মারি গিয়া কই।
শোন, গত বছর ঝুলিয়েছিলি, হ্যাঁ, এবছর টুর্নামেন্টটা কিন্তু করতেই হবে। হ্যালো তোদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোদের দরকার পড়লে যমরাজাকে আমার কথা বল। কি সম্ভব না? উজবুক, আরে এত তাড়াতাড়ি মরতে কে বলেছিল তাহলে? বারবার বলেছিলাম, বারবার বলেছিলাম সাবধানে বাইক চালা, হেলমেট ছাড়া বাইকে উঠবি না। তখন কি শুনেছিলি আমার কথা? আমি কিচ্ছু জানি না, আমার চালু করা সৌরজগৎ কাপ বন্ধ করা যাবে না। শোন, যমরাজ্য সৌরজগতের বাইরে না, এটা আমার অর্ডার, মনে থাকে যেন। সৌরজগৎ কাপ এবছরও হবে, বুঝলি? গত বছর ঝুলিয়েছিলি, মনে থাকে যেন। কাল আবার ফোন করব। গুঁতো আর কুতোকে সব বলে ব্যবস্থা করে রাখেই বলে দিলাম।
এত বড় সাহস আমার কথা! মেসোমশাই আপনি এখন দেখুন না ছেলে পিলেগুলো কি দুষ্টু হয়েছে, কথাই শোনে না।
এত বড় সাহস, তুই আমার ফোনে হাত দিছস?
এ বাবা, হাত কোথায় দিলাম, কানে নিয়ে ফোন করলাম তো। কি দারুণ ফোনটা, এখান থেকে অফিসি করা যায় ভাবতেই পারিনি।
ওপিসি মস্করা করো আমার লগে।
আউটসাইড পৃথিবী কল, OPC।
কি গিন্নি, ও কিন্তু আবার আমাকে বোকা বানাইতাছে।
ই বাবা, একেবারে না মেসো মশাই, সত্যি বলছি, এই মাত্র ওপিসি করলাম। 6958 16 WC Uma অনুসার নাম্বারে ডায়াল করলাম, কিছুক্ষণ গং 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 করলো, হঠাৎ না লাইনটা লেগে গেল ডাইরেক্ট যমরাজ্যে।
ও মা, তাই নাকি? হ্যাঁ, কি গো, আমাদের ফোন থেকে যমরাজ্যে ফোন করা যায়? তুমি আগে তো বলনি। বাবা গোপু, স্বর্গের নাম্বার কি তুই জানিস রে?
আলবাত জানি মাসিমা। অং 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 নমঃ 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 620।
গিন্নি, ওরে চুপ করতে কও, ফাইজলামির একটা সীমা আছে কিন্তু।
আরে বাবা, ও যে আমাদের সামনেই কথা বললো, তুমি শুনলে না?
ও শুনছি, ও এইখানেই কোথাও ফোন করছে, আমি টাকা সামু বুঝা গেছে, তাই এইসব ভড়ং সরং কথা কইতাছে।
ই বাবা, একদম না, এই তো কথা বললাম, শুধু দেখলাম এই ফোনের 16W উম আর অনুসার ডায়াল করা যায় না, ওগুলো আমি মুখে মুখে বলে দিয়েছি।
গিন্নি, ওই ওই তুই অহনি বাইরা, নয়তো নয়তো তোরে আমি দড়ি দিয়া বাইন্দা ছাদ থেকে ছুঁইরা ফেলামু।
ই বাবা, তাহলে তো সর্বনাশ। আমি যাই মাসিমা।
এই গোপুদা, কেসটা কি গো? শুনলাম তুমি নাকি যমরাজ্যে ফোন করেছো।
OPC, outside পৃথিবী কল, তাও আমাকে ওই মান্ধাতা আমলের ফোন তেক্কা।
গোপুদা, তুমি মজা করতেও পারো বটে।
হোয়াট মজা, নো মজা, this is 100% সত্যি। আমি যমরাজ্যেই ফোন করেছিলাম।
যা, তা কি করে সম্ভব?
নাম্বার জানলে অল সম্ভব।
jiyo gopuda জিও। আচ্ছা, তুমি হঠাৎ করে যমরাজ্যে ফোন করতে গেলে কেন বলো তো?
সে অনেক বড় কাহিনী রে। আমি তখন সাহারা ল্যান্ডে ছিলাম, একেবারে মরুভূমির সেন্টার পয়েন্টে। চারিদিকে ধুধু মরুভূমি, সারাদিন কোনো কাজ কারবার নেই, বসে বসে একেবারে বোর হয়ে গেছিলাম। তাই একদিন ঠিক করলাম সাহারা ল্যান্ডে ক্রিকেট খেলাটা স্টার্ট করে দিই।
কি?
হ্যাঁ রে, পাড়ার ছেলে পিলেগুলোকেও দেখতাম সারাদিন বসে বসে বালি ঘাটে, স্কুল টিস্কুলে যায় না। তাই ওদের আমি ক্রিকেটে কোচিং দিতে শুরু করলাম।
জিও গোপুদা জিও, কি প্ল্যান, মরুভূমিতে ক্রিকেট!
ওরে মরুভূমির মতো ক্রিকেট খেলবার আদর্শ জায়গার হয় নাকি? যত জোরে বল মার, বল পুকুরে পড়বার ভয় নেই। মরুভূমিতে কোনো পুকুর নেই, বৃষ্টিও হয় না, তাই বৃষ্টির জন্য খেলা ভেস্তেও যায় না। প্রচুর ফাঁকা জায়গা, তাছাড়া বালির মধ্যে উইকেট পোতাও সহজ।
জিও গোপুদা জিও।
তারপর তারপর
তারপর আবার কি, তোদের এই গপুদাই প্রথম সাহারা ল্যান্ডের ক্রিকেট খেলার সূত্রপাত করলো, জনক বলতে পারিস। শুরু করলাম সৌরজগৎ কাপ ক্রিকেট টুর্নামেন্ট।
ক্রিকেটে বিশ্বকাপ হয় আমি জানি, তা বললা সৌরজগৎ কাপ?
তোদের এই গোপুদা অত ছোট্ট খাট্ট টুর্নামেন্ট আয়োজন করে না রে, বিশ্ব ফিশ্ব না, একেবারে সৌরজগৎ। প্রথম বছর চ্যাম্পিয়ন হলো মঙ্গল গ্রহ, পরের বছর চ্যাম্পিয়ন হলাম আমরা, মানে পৃথিবীর টিম।
jiyo gopuda গোপুদা, কিন্তু যমরাজ্যের কেসটা তো বুঝলাম না।
ওরে ব্যাড লাক এত খারাপ থাকলে যা হয় আর কি। আমরা চ্যাম্পিয়ন হলাম, ম্যান অফ the match হলো হুতো, একটা বাইক প্রাইজ পেল। ব্যাস, সেই আনন্দে ভূত দুই বন্ধু কুতো আর গোঁতোকে নিয়ে এত জোরে বাইক চালালো যে একটা উটের সাথে লাগলো ধাক্কা, হেলমেট পরা ছিল না, ব্যাস তিনটেই একেবারে সোজা বোল্ট আউট। অকালে প্রাণটা খুঁয়ে সোজা গো টু যমরাজ্য।
এই জন্যই বলি সব সময় হেলমেট পরে বাইক চালানো উচিত।
হ্যাঁ রে ঝিনু, আমার টিমের প্রধান তিনটে প্লেয়ারই যখন অকালে চলে গেল, তখন আমি বা থেকে কি করব? সাহারা ল্যান্ড ছেড়ে আমিও চলে এলাম।
তাহলে ক্রিকেটটাও বন্ধ হয়ে গেল?
নো, একবারে যখন সৌরজগৎ কাপ শুরু করেছি বন্ধ করবার প্রশ্নই নেই। হুতো কুতো আর গুঁতোকে বললাম, তোরা যমরাজ্যে ক্রিকেট চালু কর, সৌরজগৎ কাপ ওখানেই হোক।
jiyo gopuda জিও। আচ্ছা তারপর তারপর
তারপর আবার কি, গত বছর যমরাজকে বুঝিয়ে সুজিয়ে চিত্রগুপ্তকে ম্যানেজ করে ওরা টুর্নামেন্টটা আয়োজন করে ফেলেই ছিল প্রায়, কিন্তু কপাল মন্দ।
কেন কেন?
কেন কেন?
তাহলে তোদের বলছি শোন ঘটনাটা।
ওই তো, ওই তো হুতোদা, ওই তো দাদু এসে গেছে।
ভেঙ্গে ময়ে এই ও চেংড়েগুলো আবার এখানে কি মনে করি এলো?
দাদু, আমরা সৌরজগৎ কাপ করতে চাই।
আহ,
যমরাজকে বলে আপনি যদি একটু ম্যানেজ করে দেন।
মারবো টেনে এক চর। যমরাজ্যে গ্যারেজ।
এখনো নাক টিপলে ঘি গলবে? আমার গ্যারেজ বানাতে বলছে। বলি আগের জন্মে কি গাড়ি ছাড়াই করতিস? হ্যাঁ হ্যাঁ ঝিঙ্গিময়ী, দেখ তো একবার, এটা আগের জন্মে।
এ বাবা, গ্যারেজ না স্যার, ম্যানেজ ম্যানেজ করতে বলছে।
কি ম্যানেজ? চিত্রগুপ্তকে তুমি ম্যানেজ করতে এসেছো? হ্যাঁ?
না দাদু, এই তুড়ি তুড়ি না স্যার, আমরা আপনাকে একটা আবেদন জানাতে এসেছি।
ও তাই বলো, তা বলো দেখি তোমাদের আবেদনটা শুনি।
না বলছিলাম যে আমরা তো যমরাজ্যে এখনো কোনো কাজ পাইনি, সারাদিন বসেই থাকি, তাই আমরা এখানে একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করতে চাইছিলাম।
কি ক্রিক ক্রিক ক্রিক?
ক্রিকেট, ক্রিকেট এক ধরনের খেলা। এ মা, আমি কত জানি।
আমাদের যমরাজ্যে তো একটা মেলা বসে, আবার মেলা বসিয়ে কাজ কি? হ্যাঁ
না স্যার, না স্যার, মেলা না, মেলা না, খেলা খেলা, প্রতিযোগিতা।
ক্রিকেট খেলার প্রতিযোগিতা, ক্রিকেট।
ও তা রিকেট রোগে মরে ভূত হয়ে এখানে অনেকেই আসে, তা লিস্টে এমন নাম পাইনি তো।
আসলে এই খেলাটা না এখন পৃথিবীতে খুব চলছে, তাই ওরা এখানেও এটা শুরু করতে চায়। এ বাবা,
তা এখানে খেলবে কে? খেলোয়াড় কই?
লিস্ট দেখে দেখে আমি সব নাম আপনাকে বার করে দেব, যারা পৃথিবীতে যখন বেঁচে ছিল তখন খেলতো।
ইয়াহু!
এ বাবা,
উরে বাপ রে বাপ, এই এ ছোড়ার তো সাহস কম নয়। হ্যাঁ, আমার সামনে হুঙ্কার ছাড়ে। এই ওসব যমরাজ্যে আমি হতে দেব না। তারপর যমরাজা রেগে গিয়ে আমার চাকরিটা খাক আর কি। বলি এই বয়সে আমার চাকরিটা চলে গেলে আমি পেনশনটাও তো পাবো না।
না স্যার, আমরা তো ভেবেছিলাম আপনাকে আমাদের প্রধান অতিথি করে নিয়ে যাব, মঞ্চে বসবেন, পুরস্কার দেবেন।
ও তাই বুঝি? প্রধান অতিথি, কথাটা তো খুব একটা মন্দ বলিসনি একেবারে। কিরে ভালোই কি ঢিঙ্গিময়ী?
আমি ভেপো বাজাবো, ঢিঙ্গি মই নাচবে।
আমি নাচবো? এ বাবা,
ঢিঙ্গি নাচবে।
আপনি মঞ্চে বসে দেখবেন।
বাবা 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 বাবা, যমরাজি এতদিন একা একা ওই নর্তকীদের নাচ দেখেছে, এবার এবার আমিও তাহলে দেখব।
নিশ্চয় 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 দেখবেন। 4 হবে ঢিঙি নাচবে, 6 হবে ঢিঙি আরো জোরে নাচবে।
না না না, আমার লজ্জা করছে। এ বাবা,
লজ্জা কেন, লজ্জা কেন? বাবা বাবা বাবা, বেশ খেলা তো। ঠিক আছে ঠিক আছে, তোরা খেলার আয়োজন কর দেখি।
3 for Chitragupta দাদু।
Hip hip hurray, hip hip hurray.
Hip hip hurray, hip hip hurray.
কিন্তু
আবার কিন্তু কেন?
না, বলছিলাম যে আমার একটা শর্ত আছে।
এখানেও আবার শর্ত?
হ্যাঁ শর্ত।
যা,
বলেন দেখি আপনার কি শর্ত?
তোমরা ওই ক্রিকেট খেলা টেলা খেলছো, খেলো,
ক্রিকেট না দাদু, ক্রিকেট ক্রিকেট।
ওই একই হলো। আমাকে কিন্তু তোমাদের ওই চারটে চাক্কা ঘরে এমন গাড়ি করে নিয়ে যেতে হবে। হ্যাঁ, এটা তোমাদের আমি আগেই বলে দিলুম।
এই জমের দেশে গাড়ি কোথায় পাবো দাদু?
এ বাবা, গাড়ি
তা তো আমি জানি না। হ্যাঁ, খুঁজে দেখো, নয়তো ওই পৃথিবী থেকে একটা গাড়ি জোগাড় করে আনো। গাড়ি ছাড়া আমি যাব না, আর আমি না গেলে ওই ক্রিকেট খেলাও বন্ধ।
এই না না দাদু, আপনাকে আমরা গাড়ি করে নিয়ে যাব। গাড়ি জোগাড়ের দায়িত্ব আমার।
আপনি একদম কিচ্ছু ভাববেন না।
ঠিক আছে ঠিক আছে, এবার যাও।
এবার কি হবে গো হুতোদা?
কি আবার হবে, আমাদের যেভাবেই হোক একটা গাড়ি জোগাড় করতেই হবে।
হ্যাঁ, করতেই হবে।
বলে তো দিলাম, কিন্তু এই জমের দেশে গাড়ি পাবো কোথায়? আচ্ছা হুতোদা, মানুষ মরে ভূত হয়ে এখানে আসে, তবে গাড়িগুলো মরে ভূত হয়ে কোথায় যায়?
তোর মাথায়।
মাথায় না, মাথায় না, আমি গাছের উপরে ছিলাম।
এ কি ঢিঙি, তুমি এখানে? গায়ের রং তোমার কালো হয়ে যাবে না?
হোক কালো, তবু আমি চাই তোমাদের এই খেলাটা হোক, না হলে আমি নাচবো কেমন করে? হে বাবা,
কিন্তু ডিঙ্গিদি, গাড়ি না পেলে তো তোমার নাচও বন্ধ।
আমি জানি গাড়ি কোথায় আছে।
তুমি জানো ঢিঙ্গিদি কোথায় কোথায় গাড়ি আছে?
যমরাজের গ্যারেজে।
এখানে গাড়ি এলো কি করে?
আর বলো না, সে এক ঘটনা। গত বছর এক ফিল্ম স্টার মারা গেছিল পৃথিবীতে। সব লোকজন ওকে গাড়ি করে শ্মশানে নিয়ে যাচ্ছিল।
তারপর তারপর
তারপর আবার কি, যমরাজা ওই খাতুরটাকে পাঠিয়েছিল ওই ফিল্ম স্টারকে এখানে নিয়ে আসার জন্য। ও পৃথিবীতে গিয়ে ওর বডির পাশে এত লোক দেখে ঘাবড়ে গিয়ে যেই গাড়ির ওপর ওর মৃতদেহটা শোয়ানো ছিল ওটা শুদ্ধ নিয়ে চলে এলো। হে বাবা!
ও ঢিঙ্গিদি, সে কি গো, গাড়ি শুদ্ধ মারা নিয়ে চলে এলো?
এ বাবা, সেইটাই তো বললাম।
তারপর কি হলো?
তারপর আবার কি, যমরাজা ওই ফিল্ম স্টারটাকে পাথর কাটার শাস্তি দিল আর নিজে ওই গাড়িটা নিয়ে নিল। হে বাবা!
তার মানে ফিল্ম স্টার মানে সিনেমার হিরো এখন পাথর কাটে।
কি নাম ওনার ঢিঙ্গিদি? জিক্কু খান্না না তো? ও, আমি না জিক্কু খান্নার বিশাল ফ্যান ছিলাম। কি নাচ, কি মারপিট, ইয়াহু ইয়াহু। এই একবার আমাকে ওর কাছে নিয়ে যাবে? জীবিত অবস্থায় তো দেখতে পাইনি। মরে গিয়ে যদি ওর একটা অটোগ্রাফ পাই তাহলে পৃথিবীতে আমার বাড়িতে কুরিয়ার করে পাঠিয়ে দেব।
আচ্ছা ঢিঙ্গি, ওই গাড়িটা কিভাবে পাওয়া যাবে বলো তো?
আমার সাথে এসো, যমরাজা না ওটা চাপেন না, ভাড়া দেন।
যাক গেল, যমরাজাও গাড়ি ভাড়ার ব্যবসা করেন।
চলো তাহলে ঢিঙ্গি, এক্ষুনি চলো।
হে বাবা, চলো চলো, এক্ষুনি চলো।
পুরো কি গান ধরেছ।
আয়, তোরা আবার কারা এখানে কি চাই?
ইনি ঢিঙ্গিময়ী, চিত্রগুপ্ত স্যারের সেক্রেটারি।
চিত্রগুপ্তজি অফিস থেকে লোক পাঠিয়েছেন। নমস্কার নমস্কার মাইজি।
আরে ধ্যাত, আমাকে মা বলছে। হে বাবা!
এই এই না না, মানে দারোয়ানজি, বলছিলাম যে চিত্রগুপ্ত স্যারের জন্য ওই গাড়িটা লাগবে, ভাড়া নেব।
চিত্রগুপ্তজি গাড়ি চড়বেন আর আমি দিব না। হ্যাঁ হ্যাঁ, তবে তেলে চললে 500 টাকা আর জলে চললে 1000 টাকা দিতে হবে।
যাক গেল, এখানে তেলের চেয়ে জলের দাম বেশি।
এ দারোয়ানজি, ওই তেলেই চলবে।
তবে হ্যান্ডেল কিন্তু আমি ঘুরাতে পারবে না।
কেন হ্যান্ডেল ঘোরাতে হবে কেন?
আর গাড়ি স্টার্ট হবে কেমন করে?
আমি ঘুরিয়ে নেব, কোনো চিন্তা নেই।
আর তুমি ঘোরাবে ছোকরা? আর ঠিক আছে, আর যবে দরকার গাড়ি নিয়ে যাও।
অনেক ধন্যবাদ দারোয়ানজি।
আর আমি দারোয়ান नहीं আছি, আমি এই গাড়ির ড্রাইভার আছি।
ও বাবা, ও তাহলে তুমি চালাবে আর আমাকে দিয়ে হ্যান্ডেল ঘোরাবে।
হ্যাঁ, তবে গাড়ি ঠেলতে হইলে 50 টাকা আমার এক্সট্রা লাগবে, এ বলে দিলাম। হ্যাঁ।
এ বাবা বাবা, আরো 50 টাকা।
ঠিক আছে ঠিক আছে, আজ আসছি ড্রাইভারজি।
আর ছোকরা, ওই হ্যান্ডেলটা এবার জোরে জোরে ঘোরাও।
কখন থেকেই তো চেষ্টা করছি, হ্যান্ডেল যে ঘুরছেই না।
এ কি গাড়ি? হ্যাঁ, সেই কখন থেকে বসে আছি, নড়েও না চড়েও না।
এ বাবা,
তোদের খেলা ভন্ডুল।
এই না না না, আমি ঘোরাচ্ছি, জোরসে ঘোরাও।
আরে এইবার গাড়ি চলবে, হ্যাঁ চলবে চলবে, এইবার গাড়ি চলবে।
এই গুতো, হ্যান্ডেল চেপে ধরে থাক, ছাড়িস না, ছাড়িস না, ছাড়িস না,
ছাড়িস না।
আরে গাড়ি স্টার্ট দিয়েছে, স্টার্ট দিয়েছে, উঠেন উঠেন।
গুতো গুতো গুতো, উঠে আয়, উঠে আয়, গাড়িতে উঠে আয়।
হত ছাড়া বসার আর জায়গা পেলি না। এই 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 এই, থামা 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 থামা।
ড্রাইভার জি, ড্রাইভার জি, সামনে দেখিয়ে।
উড়ে বাবা রে।
হুতোদা, চিত্রগুপ্ত দাদু কোথায়?
তাই তো, দাদু কোথায়?
ওরে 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 ওরে, আমি এখানে রে, আমি এখানে। ওরে হত ছাড়া, নামা না, নামাই।
ওয়াও, দারুণ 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 ব্যাপার।
তাই এবারে ভাবছি টুর্নামেন্টটা ঠিকঠাক করতেই হবে। সাহারা ল্যান্ডের পরে যমরাজ্যেও ক্রিকেটটা আমি চালু করব রে।
jiyo gopuda জিও।
<laughs> কি কেমন দিলু।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.